খিচুড়ি খিচুড়ি প্রত্যেকটা মানুষই ভালোবাসে। বৃষ্টির সময় প্রচুর পরিমাণে ভালোবাসে খিচুড়ি। তাই তো আমরা বরিশালের মানুষ খিচুড়িকে খুব ভালোবাসি। খিচুড়ি নিয়ে মানুষ বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় রেস্তোরাঁ প্রত্যেকটা জায়গার রিভিউ করে। তো আজকে আমি একটি রাস্তার পাশে দোকান থেকেই রিভিউ করলাম। খিচুড়িটা হচ্ছে সুলতান ভাইয়ের খিচুড়ি। সত্যি সুলতান ভাইয়ের খিচুড়ি যদি আপনি নামটা লঞ্চঘাটে বলেন, অবশ্যই তার দোকানটা দেখিয়ে দেবে। আপনি যদি কাঠপট্টিতে গিয়ে বলেন, তাহলে অবশ্যই সুলতান ভাইয়ের খিচুড়ি আপনাকে দেখিয়ে দেবে। সুলতান ভাইয়ের খিচুড়ি যদি রান টান খেতে চান, তাহলে অবশ্যই লঞ্চঘাটে যেতে হবে। আর কাঠপট্টিতে সে বসে হচ্ছে 10টার পরে। ওখানে 10টার আগে বসতে দেয় না, কারণ লোকের সমাগমে ভিড়ের কারণে ওখানে মানুষ চলাচল করতে ব্যাঘাত ঘটে, তাই রাস্তা চিকন, তাই বসতে দেয় না। তিনি বসেন লঞ্চঘাটে। আমাদের বরিশালে আগে লঞ্চ চলতো, প্রচুর পরিমাণে বিক্রি হতো। এখন লঞ্চ কম, কিন্তু তাও মানুষ দূর দূরান্ত থেকে খেতে আসে। তেমনই আমিও চেয়ে আছি, দেখুন দেখি আজকে সুলতান ভাইয়ের খিচুড়িতে কি দেয়। তো আজকে আমি দেখলাম যে খিচুড়ি, ডিম, এক পিস লেগ পিস ইত্যাদি ইত্যাদি। তাছাড়া ঝাল, কড়া ঝাল, একবার যদি মরিচ একটা কামড়ে পড়ে তাহলে আপনি শেষ, চোখ দিয়ে পানি পড়ে যাবে, আপনার খিচুড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের জন্য। কিন্তু এতই মজা যে আপনি কিন্তু পরবর্তীতে আবার খাওয়া শুরু করবেন। এই হচ্ছে সুলতান ভাইয়ের।